কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সবার আগে সকলকে জানাই জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রীতি শুভেচ্ছা। আমি যেই রুমটায় কাজ করি সেই রুমে আমি এই স্নানযাত্রায় লক্ষ্মী গণেশ পেতে একটু পুজো দিচ্ছি। বন্ধুরা, যেইখানে কাজ করা হয় সেখানে বলে ভগবানের বাস সবসময় থাকে, তাই সেইখানটা পুজো করা আর প্রতিদিন ধূপবাতি দেওয়াও মানে ভীষণ একটা কর্তব্যের মধ্যে পড়ে। দেখো, এই যে কালো মেশিনটা দেখছো, এটা আমার শাশুড়ির মেশিন। আমি প্রথম এই মেশিনেই কাজ শিখেছি, আর মেশিনগুলো যেন আমার বন্ধুর মতন। আর এই দেখো একটা হোয়াইট মেশিন, এই মেশিনটা আগে আমি প্রচুর কাজ করতাম, এখন আমার আর এই মেশিনে কাজ করতে ভালোই লাগে না, প্রচুর সমস্যা করে এই মেশিনগুলো। এই দেখো, আমি এখানে দুটো ধূপকাঠি নিয়ে নিয়েছি। সরি বন্ধুরা, ধূপকাঠি নয়, ধূপ। আমি কিন্তু ধূপকাঠি যেটা থাকে সেটা আমি ব্যবহার করি না। তার কারণ যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের বলবো। ধূপ দেওয়া ভগবানকে শাস্ত্রে লেখা আছে, কিন্তু কাঠি পুরানোর কথা লেখা নেই, যেহেতু সেটা বাঁশের কাঠি। তাই তোমরাও পারলে এই বাঁশের কাঠির ধূপটাকে ইগনোর করবে, কারণ পরে আমি তোমাদের একটা ভিডিওর মাধ্যমে বলবো, যদি তোমরা জানতে ইচ্ছুক থাকো তাহলে। তো আমি সমস্ত মেশিন ভগবানকে ধূপ প্রদীপ দেখিয়ে নিয়েছি। তার আগে যা করার করে নিয়েছি, গঙ্গা জল দিয়ে সমস্ত জায়গা শুদ্ধিকরণ করে। তোমাদের এই শঙ্খের আওয়াজটা প্রথম শোনাই, তোমরা একটু শোনো বন্ধুরা। শঙ্খ কিন্তু শান্তির প্রতীক। আর এই শঙ্খটা প্রায় পঞ্চাশ বছরেরও বেশি পুরনো হবে। এটা আমার ঠাকুমা শাশুড়ির শঙ্খ। শঙ্খকে খুব ভালো করে ধুয়ে নিয়ে, মানে বাজাবার পর খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা করে চন্দনের ফোঁটা দিতে হয়। এ কথাটা কিন্তু আমার ননদ আমাকে বলেছিল, তারপর থেকেই আমি এই কাজটা করি। জানো বন্ধুরা, এইটা করার পরে সত্যিই সংসারে শান্তির উদ্ভব হয়। আমার বরের সাথে টুকটুক ঝগড়া অশান্তি লেগে থাকতো, সেগুলো ঠিক হয়ে গেছে। আমি বিশ্বাস করি এটাই। জানি না তোমরা কে কী বিশ্বাস করো, কারণ বিশ্বাসে মিলায় বস্তু। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে।